আজ কোরআনের কথাগুলো গোপন করতে করতে এমন জায়গায় পৌঁছিয়েছি যে আসল ইসলাম আর আজ দেশে নেই। তাফসীর মাহফিলে, ওয়াজ মাহফিলে, খানকা শরীফে বিভিন্ন জায়গায় যেখানে কোরআনের কথাগুলো বলা দরকার, ওই জায়গায় পরিবেশটা এমন ভাবে আমরা তৈরি করেছি যে কোরআনের সঠিক যে কথাগুলো এটা আর তুলে ধরা হয় না। না বলতে বলতে মানুষের অভ্যাস হয়ে গেছে, ওরা মনে করে ইসলাম মনে হয় এইরকমই। আট দশ বছর আগে, বিশেষ করে আমি সাত আট বছরের ময়দানে, এই সাত আট বছর আগে যখন বারো সালের দিকে মাহফিলে যোগ দিয়েছি, ওই সময় বলতো হুজুর রাজনৈতিক কোনো কথা বলবেন না, ঠিক আছে। এই না বলতে বলতে দেশের অবস্থা এখন দাঁড়িয়েছে যে তাফসীর মাহফিলে, ওয়াজ মাহফিলে, কোরআনের মাহফিলে রাজনীতির কথা বলা হারাম। রাজনীতি একটা ইবাদত, এটা কি? নবীজির জীবনে রাজনীতি ছিল, ওইটা যদি কেউ বলতে না দেয়, ওটা যদি নিজেও না মানে, তাহলে রাসূলের অনুসরণ ওর জীবনে পূর্ণাঙ্গ হয়নি, হয়েছে আংশিক। কি পূর্ণাঙ্গ হয়েছে? এই আংশিক অনুসরণের কারণে আমার তো যতটুকু বিশ্বাস কোরআনের উপরে, এই ধরনের অধিকাংশ মানুষ মারা যাচ্ছে মুনাফিক হয়ে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মতো। অনুসরণ করছে না তা না, করছে, হয়তো দাড়ি দিয়ে, টুপি দিয়ে, নামাজ দিয়ে, রোজা দিয়ে, হজ দিয়ে, যাকাত দিয়ে অনুসরণ করে দেখাচ্ছে যে আমি ইসলামে আছি। কিন্তু আল্লাহর নবীর জীবনে পারিবারিক জীবন ছিল, রাজনৈতিক জীবন ছিল, অর্থনীতি ছিল, এগুলো তারা দুনিয়ার কাজ মনে করে ছেড়ে দেয়। তাহলে এই লোকটার অনুসরণ রসুলের পূর্ণাঙ্গ না আংশিক? এবার জন্মের পর থেকে যে একটা আয়াত শুনছেন, আমি বলছি দেখেন তো, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক বলেন, নবী আপনি বলুন, যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও তাহলে আমি রাসূলকে অনুসরণ করো। যখন আমাকে অনুসরণ করা আরম্ভ করবা, আমি আল্লাহ তোমাদেরকে ঘোষণা দিয়ে জানালাম, আমি আল্লাহ নিজেই তোমাদেরকে ভালোবাসা শুরু করব। শব্দের দিকে খেয়াল করেন তো, ইউহিব্বুকুমুল্লাহ, যে লোকটা রাসূলের অনুসরণ আরম্ভ করবে আল্লাহ তাকে ভালোবাসা আরম্ভ করবে না করেছে? না করবে।
ইউহিব্বু মোজারে বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। তাহলে এই মুহূর্ত থেকে যদি আপনি রাসূলের অনুসরণ আরম্ভ করেন, আল্লাহ আপনাকে ভালোবাসা শুরু করবে। আর আল্লাহ যদি কাউকে ভালোবাসে দুইটা পুরস্কার দেয়। এক নম্বরে তার জীবনের অপরাধগুলো মাফ করে দেয়, আর ওই জায়গাটা ফাঁকাটা নেকি দিয়ে পাল্টিয়ে দেয়। এবার আমার প্রশ্ন, এই অনুসরণ কি আংশিক না পূর্ণাঙ্গ? বলেন বলেন। আপনাকে বলছে, আপনি নিজের দিকে তাকিয়ে বলেন তো, রাসূলের অনুসরণ আপনার জীবনে কি আংশিক হচ্ছে না পূর্ণাঙ্গ? হয়তো পরিবারে আপনি রাসূলকে মানেন, সমাজে মানেন, ব্যবসায় মানেন, নামাজে মানেন, রমজানের রোজা রাখার সময় মানেন, কিন্তু বিশ্বনবী এই মুহাম্মদ রাসূলুল্লাহ দশ বছর তিনি কোরআন দিয়ে রাষ্ট্র চালিয়েছেন, এইটা আপনি মানেন না। তাহলে আপনার অনুসরণ আংশিক না পূর্ণাঙ্গ? এটা আমার বাবার কথা না, কোরআনের কথা। এরপরও যদি কারো রাগ আমার উপরে হয়, বুঝতে হবে ওর জন্মে সমস্যা আছে। আমি এত শক্ত কথা বলতাম না, বলতে বাধ্য হলাম, কারণ অনেকেই মনে করো মনে হয় বানিয়ে বলছে, ওরা তো দরকার কি? দরকার আমার না, আমার দরকার এখন হওয়া লাগছে। কারণ আমি দেখতে পাচ্ছি কোরআনের চোখ লাগিয়ে অধিকাংশ মানুষ মনে করো এগুলো ইসলাম আর এইগুলো মনে হয় দুনিয়ার কাজ। এই জন্যই তো বলতে বলে যে রাজনৈতিক কথা বলবেন না, তার মানে ওইটা ওরা আলাদা বানিয়েছে। হ্যাঁ, আমি ওই রাজনীতির কথা বলি না যে রাজনীতিতে সম্রাট, যে রাজনীতিতে স্বামী, কথা বলেন, ওসব রাজনীতির কথা বলে না, ওগুলো রাজনীতি না, ওটা পেট নীতি। আর বিশ্ব নবী দুনিয়াতে যেটা করেছিলেন তেইশ বছর, এটা ছিল রাজনীতি।